নমস্কার বন্ধুরা, ইজি নলেজ বাংলাতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কোনো এসএমপিএস, অর্থাৎ এই ধরনের যে এসএমপিএসগুলো থাকে, যে কোনো এসএমপিএসের ফিউজগুলো যখন বার্ন হয়ে যায় অর্থাৎ নষ্ট হয়ে যায়, তখন আমরা কি করি, এটাতে লাগানো থাকা ফিউজের সমপরিমাণের ফিউজ না লাগিয়ে না বুঝতে পারার জন্য আমরা কি করি, আমরা আমাদের পছন্দ মতো একটা ফিউজ লাগিয়ে দিই। অনেক টেকনিশিয়ানই আছে যারা প্রপার হিসাব করেই ফিউজটা লাগায়, কিন্তু বেশিরভাগ টেকনিশিয়ান কি করে না, যে ফিউজটা রয়েছে উনার হিসাব মতো একটি ফিউজ ওটাতে লাগিয়ে দেয়। ধরে নাও এটা একটা কম ওয়াটের এসএমপিএস, এটা একটা বেশি ওয়াটের এসএমপিএস, এটা একটা ইন্ডাকশান চুলা রয়েছে, তো এটাতে যে পরিমাণের ফিউজ লাগবে নিশ্চয়ই এটাতে ততটা পরিমাণের ফিউজ লাগানো যাবে না, কারণ এটাতে অধিক পরিমাণের অ্যাম্পিয়ারের ফিউজ লাগালে তবে গিয়ে গিয়ে ফিউজটা সঠিক অবস্থায় কাজ করবে। তো এখন জানতে হবে যে যে কোনো এসএমপিএসে আমরা যদি সঠিক পরিমাপের ফিউজের মানটা জানতে চাই, আমরা কিভাবে নির্বাচন করব যে এই এসএমপিএসগুলোতে কোন এসএমপিএসে কতটা অ্যাম্পিয়ারের ফিউজ লাগালে ওই ফিউজটা ওই এসএমপিএসের উপযুক্তভাবে হতে পারে। দেখো, এর জন্য একটি নিয়ম রয়েছে, খুব সোজা নিয়ম, যেটা তোমরা খুবই সহজেই মনে রাখতে পারবে আশা করছি। নিয়মটা হচ্ছে I equals to, অর্থাৎ অ্যাম্পিয়ার, ফিউজ তো অ্যাম্পিয়ার হিসাবেই হয়, ফিউজ ধরো ওয়াট হিসাবে হয় না, কত ওয়াটের ফিউজ তো কেউ বলে না, বলে কত অ্যাম্পিয়ারের ফিউজ, অর্থাৎ I I equals to P ভাজিতক ভি গুণিতক ওয়ান টোয়েন্টি ফাইভ পারসেন্ট। অর্থাৎ এখানে আই হচ্ছে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার বার করতে হলে আমাদের কী করতে হবে, পি কথার অর্থ হচ্ছে পাওয়ার, মানে কত ওয়াটের লোড নিচ্ছে, ওয়াট, ওয়াট ভাজিতক ভোল্টেজ সঙ্গে একশো পঁচিশ পার্সেন্ট গুণ করতে হবে। দেখো এখানে আমরা জানি যে এই ইন্ডাকশানটি যে রয়েছে এটা একটি হেভি ওয়াটের ইন্ডাকশান। আমি দেখেছিলাম এর যে ব্যাক কভারটাতে লেখা ছিল যে বাইশশো ওয়াটের এসএমপিএস এটা একটা। তো এখানে আমাদের কি করতে হবে, পির জায়গায় আমাদের কি লিখতে হবে, বাইশশো, ভোল্টেজ কত, এটা দুশো তিরিশ ভোল্ট লেখা ছিল, দুশো তিরিশ গুণিতক একশো পঁচিশ পার্সেন্ট করব। তা আমাদের ক্যালকুলেশন করার পরে যত অ্যাম্পিয়ারের দেখাবে সেখানে তত অ্যাম্পিয়ারের ফিউজটা এখানে আমাদের বসাতে হবে। তাহলে এখানে আমরা দেখব যে এই অবস্থাতে ফিউজটা যে আমরা লাগাবো ওটা কত পরিমাণের ফিউজ হচ্ছে। তাহলে আমরা হিসাবটা একটু দেখে নিই। দেখো তাহলে আমরা এখন কি দেখব না, এখানে হচ্ছে দেখো বাইশশো সরি বাইশশো ভাজিতক দুশো তিরিশ ভোল্ট ফ্রেন্ড সঙ্গে গুণ করতে হবে একশো পঁচিশ পার্সেন্ট। তাহলে এখানে এখানে দেখাচ্ছে কত দেখো, এগারো দশমিক কত দেখাচ্ছে, এগারো দশমিক নাইন ফাইভ অ্যাম্পিয়ার। অর্থাৎ এখানে আমরা বারো অ্যাম্পিয়ারের ফিউজ খুব সুন্দরভাবে লাগাতে পারি এই সার্কিটটাতে। আচ্ছা, এখানে আমরা একটা জিনিস দেখব, প্রথমে দেখে নিই এই যে ইন্ডাকশানটা রয়েছে এটাতে কত অ্যাম্পিয়ারের ফিউজ লাগানো রয়েছে কোম্পানি থেকে, আমরা একবার দেখব। তাহলে এখন আমরা এই ইন্ডাকশানে লেগে থাকা ফিউজটাকে দেখব, এটা কত অ্যাম্পিয়ারের ফিউজ কোম্পানি থেকে লাগানো রয়েছে। আমরা কি দেখেছিলাম, বারো অ্যাম্পিয়ারের একটি ফিউজ লাগানো উচিত ছিল। সার্কিটটাতে আমরা দেখব প্রিন্ট কত অ্যাম্পিয়ারের ফিউজ লাগানো রয়েছে। দেখো এখানে কত অ্যাম্পিয়ারের ফিউজ দেখাচ্ছে, হয়তো এতটা ক্যামেরাতে পরিষ্কার নাও আসতে পারে। এখানে কি দেখাচ্ছে, বারো অ্যাম্পিয়ারেরই ফিউজ দেখাচ্ছে ফ্রেন্ড, দেখা যাচ্ছে কি না? দেখো আমি আর একটু ছোটো করে দেখাচ্ছি, আশা করছি দেখতে পাচ্ছ। বারো অ্যাম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্ট দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? আশা করছি দেখতে পাচ্ছ। বারো অ্যাম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্টের ফিউজ দেখাচ্ছে। তাহলে আমরা এখানে বারো অ্যাম্পিয়ারও আমরাও ক্যালকুলেশন যে করেছিলাম ওটা বারো অ্যাম্পিয়ারই করেছিলাম। তাহলে অর্থাৎ এই হিসাবে আমরা যে কোনো এসএমপিএস এর ফিউজ ক্যালকুলেশন করতে পারি। দেখো এখানে পিসিবিতে কিছু লেখাও রয়েছে ফ্রেন্ড, একটু জুম করে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কোম্পানি থেকে কি ইন্ট্রোডাকশান দেওয়া আছে। কোম্পানি থেকে বলা রয়েছে এই পিসিবিটাতে আমরা দশ থেকে ষোলো অ্যাম্পিয়ারের মধ্যে একটি ফিউজ লাগাতে পারি। দেখতে পাচ্ছ লেখা রয়েছে দশ থেকে ষোলো অ্যাম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্টের কোনো ফিউজ লাগাতে পারি। দেখো এই পিসিবিগুলো যখন কম্পোনেন্টস লাগানো না হয় তখন এগুলো তো তৈরি করা হয়, এই পিসিবিগুলোর মধ্যেই একটু আধটু পরিবর্তন করে হাজার ওয়াট, বারোশো ওয়াট, দু হাজার ওয়াট এইভাবে সার্কিটে ব্যবহার করা হয়। যার জন্য লেখা রয়েছে যে প্রিন্টের সময় যে দশ অ্যাম্পিয়ার থেকে ষোলো অ্যাম্পিয়ারের মধ্যে ফিউজ লাগাতে পারো। দেখো এখানে তো আমরা জানি যে ইন্ডাকশানটার কত ওয়াটের ইন্ডাকশান, কিন্তু অনেক সময় কি হয়ে থাকে ওয়াটটা যদি না বুঝতে পারো, ধরে নাও এই একটি ছোট এসএমপিএস, এর সময় তোমরা তো জানো না যে এর ওয়াটটা কত, এটা কত ওয়াটের এসএমপিএস, ধরে নাও জানো না। এটা হচ্ছে একটি স্যামসাং এলইডি টিভির এসএমপিএস, এটাতে আউটপুট ভোল্টেজ এটা হচ্ছে ফোরটিন ভোল্ট আউটপুট হয় এবং থ্রি অ্যাম্পিয়ার। এর যে ব্যাক কভারগুলো থাকে তাতে লেখাই থাকে। তাহলে এখানে আমাদের অ্যাম্পিয়ারটা কী করতে হবে, পির জায়গাতে আমরা কি বসাবো, ভির জায়গাতে কি বসাবো, ওয়ান টোয়েন্টি ফাইভ। পির জায়গাতে আমরা কি বসাবো, টুয়েলভ ভোল্ট থ্রি অ্যাম্পিয়ার। আমরা কি করব দেখো আমি একটু বলে দিই যে অ্যাম্পিয়ার কি অ্যাম্পিয়ার এবং ওর ওয়াট, যদি অ্যাম্পিয়ার ভোল্টেজ জানা থাকে ওয়াট কীভাবে বার করতে হয় না, অ্যাম্পিয়ার এবং ওয়াট, অ্যাম্পিয়ার এবং ভোল্টেজটাকে মাল্টিপ্লাই করতে হয়। এখানে চোদ্দো ভোল্টেজ বের হবে, তার সঙ্গে যদি আমরা থ্রি অ্যাম্পিয়ার যোগ করি এখানে হচ্ছে কত, বয়াল্লিশ ওয়াট এই অ্যাডাপ্টারটা লোড নেবে। তাহলে বয়াল্লিশ ওয়াট ভোল্টেজ, কত ভোল্টেজের উপর এটা কাজ করবে? দুশো তিরিশ ভোল্ট গুণিতক একশো পঁচিশ পার্সেন্ট। তাহলে এতে যা আসবে, এর ফিউজ বার্ন হয়ে গেলেও তোমাদের সেই পরিমাপে ফিউজ লাগাতে হবে। তাহলে দেখে নাও এটাতে কত কি আসছে ফ্রেন্ড। তাহলে কত এসছে? বয়াল্লিশ, ফর্টি টু বা জিতক কত হচ্ছে দুশো তিরিশ ভোল্টেজ গুণিতক ওয়ান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ এখানে কি দেখা যাচ্ছে জিরো পয়েন্ট টু টু অ্যাম্পিয়ারের ফিউজ লাগাতে পারো। অর্থাৎ জিরো পয়েন্ট টু টু অ্যাম্পিয়ারের তো ফিউজ তোমরা পাবে না, পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ফিউজ এখানে তোমরা লাগাতে পারো। তাহলে ওএসএমপিএসটা খুব সুন্দর অবস্থাতে চলতে থাকবে। সুতরাং ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওতে দেওয়া তথ্য যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক শেয়ার করতে পারো এবং চ্যানেলটা যদি দেখার উপযোগী চ্যানেল বলে মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করতে পারো।